হ্যাঁ রে, ছাগলে পাগল বানায় আলতাছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চিনলাম না তো।
আমরা আমরা আদমশুমারি থেকে আদমশুমারি থেকে আসছি এই যে গণনার জন্য, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
তো আপনার নামটা বলেন ভাই।
আমার নাম দিনমজুর।
পেশা না ভাই, নাম নাম।
আরে ভাই, আমার পেশা না তো, নামই দিনমজুর।
দিন মজুর।
হ্যাঁ, দিনমজুর লেহন।
ও আচ্ছা ভাই, আপনি বিয়া করছেন?
হ্যাঁ, বিয়া করছি ভাই,
কয় বছর হয়েছে ভাই?
এক বছর হয়েছে।
এক বছর। হ্যাঁ আচ্ছা, ফুলাফান আছে?
হুম, ফুলাভান ভাই দুইজন।
আরে ভাই বিয়া করছেন এক বছর, ফুলাফান দুইজন কিবা এটা কেমনে কি ভাই?
আল্লাহ দিছে।
কি ক
ভাই এক বছর মানে আপনার কি জমক ফুলাফান হয়েছে? জমক জমক।
না না ভাই, বিয়াতে আমি দুইটা করছি।
ও বিয়া দুইটা করছুন।
হ্যাঁ
এটা আগে কইবেন
আচ্ছা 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 আচ্ছা, বোন নাম কোন?
ভাই, বড়টার নাম হচ্ছে কিয়ামত।
কিয়ামত নাম নাম।
কিয়ামত নাম নাম।
আচ্ছা কিয়ামত। আচ্ছা, সন্তান আছে কিয়ামত জনের?
বউ একজনের নাম শুননিছুন, একটার নাম হচ্ছে কিয়ামত, আর ছোট বউয়ের নাম হচ্ছে জাহান্নাম।
ও জাহান নাম, শুরুটার নাম জাহান নাম।
জাহান্নাম।
আচ্ছা ভাই, আচ্ছা ফুলাফান কোনটার নাম কি কোন?
স্যার, এসব কোনো নাম?
মানে কিয়ামত জনের নাম কি আর জাহান জাহান
পুলা
জান্নাতের নাম কি?
জান্নাতের নাম কি?
জাহান্নামের জাহান্নামের গর্তে হয়েছে একটা ছেলে সন্তান
জাহান নাম, জাহান নাম। ছেলে সন্তান নাম বলেন।
সুয়েল।
সোহেল। আচ্ছা, আর কিয়ামত জনের?
কিয়ামতের গর্তে হয়েছে একটা মেয়ে সন্তান লিমা আক্তার।
হ্যাঁ, ও লিমা আক্তার।
হুম,
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, আসি ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই,
ভাই আপনার কথাটি কিরম জানি ভাই লাগলো আমার কাছে।
ডরাই গেছিলাম।
হ্যাঁ হ ভাই, কিয়ামত জাহান নাম লই আপনি বসবাস করুন।
না না ভাই, আমি
জায়গা ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
কি বসে আওয়াজ করে এনে?
ঠিক আছে ভাই। আদম শুমারিতে আইছে গণনা করার জন্য।